বাগানকে রোগমুক্ত, গাছকে রোগমুক্ত করতে আমি দুটো ওষুধ আজকে আপনার সাথে আলাপ করাবো। তার আগে বলি, ওই সাবানের জল, শ্যাম্পুর জল, নিম তেল এগুলো দিলে কিন্তু কাজ হবে না। কাজ যেটা হবে সেটাই আপনাদের দেখাবো এবং দুটো ওষুধ করলে কি কি উপকার পাবেন। আপনার বাগানে চিরদিনের মতো মিলিবাগ চলে যাবে, বছরে দুবার ব্যবহার করবেন। যদি মিলিবাগ হয়ে যায় আমি ডোজ বলে দেবো কিভাবে আপনি ব্যবহার করবেন, একদম নিশ্চিন্তে মিলিবাগ চিহ্ন থাকবে 6 মাসের জন্য। আবার একবার ব্যবহার করবেন, বছরে আরেকবার, একদম সারা বছরের জন্য আপনার মিলিবাগ একদম বাগান থেকে চলে যাবে। আর একটা কি উপকার আছে, আপনার বাড়িতে এই সময় কিন্তু জাপ পোকার প্রচন্ড আক্রমণ হবে, তার থেকে মুক্তি পেতে আমি একই ওষুধ কম বাজেট, মাত্র বাজেট কত, একটার দাম 25 টাকা, একটার দাম 60 টাকা, কত হলো 85 টাকায়। 85 টাকা বাগান, 85 টাকা আপনার বাগান কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, আমি কথা দিচ্ছি, দেখুন তাই হবে। সে একতারা ভালো করে দেখতে পাচ্ছেন, এমআরপি আছে 30 টাকা, দাম আপনার কাছে বাজারে 25 টাকা নেবে, তার বেশি নেবে না। 25 টাকা ইনভেস্ট করলেন। আর এটাকে রোগর প্লাস, আপনারা অনেকে রোগর কিনে ফেলেন, এটা হচ্ছে রোগর প্লাস, ভালো করে দেখুন। এবার আমি বলে দিই ডোজটা। ধরুন আপনার গাছে মিলিবাগ ভরে গেছে, আপনি দেখতে পাচ্ছেন ওই শ্যাম্পুর জল সাবানের জল দিচ্ছেন, কাজ হচ্ছে না, তাতে কি হচ্ছে, গাছটা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। আমরা এই সস্তায় গাছ করতে গিয়ে কোনো কোনো সময় গাছটাকে মেরে ফেলি। আমি আপনাকে কথা দিচ্ছি, যদি না কাজ হয় আমার ফোন নাম্বার আমার ফেসবুকে দেওয়া আছে, আপনি ফোন করে আমাকে বলবেন। এবার ডোজটা বলে দিই, এটা হচ্ছে 30 ফুটা মানে 1.5 ml। আর এটা হচ্ছে গিয়ে আমরা যে আইসক্রিমের চামচ যায় ছোট চামচ, যেটা হচ্ছে গিয়ে ওই মেট্রো আইসক্রিমের যেরকম বেলচার মতন, ওর 1 চামচ 1 লিটার জলে। যদি আপনার কাছে পোকা থাকে তাহলে কিন্তু আপনারা দেবেন 750 ml জলে, 1.5 ml 1 চামচ দিয়ে আপনি গাছকে স্নান করে দিন। যদি মিলিবাগ না যায় আমাকে বলবেন, আমি কথা দিলাম মিলিবাগ তো যাবেই। এর সঙ্গে সঙ্গে জাপ পোকা যদি আপনার কাছে লাগে তাহলে কিন্তু শুধুমাত্র রোগর প্লাস দিলেই কিন্তু আপনার বাড়ি জাপ পোকা চলে যাবে। এটা 1.5 ml 1 litre জলে দেবেন, আপনার জাপ পোকা চলে যাবে। এই সময় কিন্তু জাপ পোকার প্রচন্ড আক্রমণ, আপনার গাছের কাছে গেলেই দেখতে পাবেন পাতার ধারে কালো কালো ছোট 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 পোকা। আমি কথা দিলাম, এর থেকে একদম সম্পূর্ণ মুক্তি পাবেন। বছরে দুবার, একবার হলে দেবেন, একবার না হলে দেবেন, তাহলেই কিন্তু আপনার বাগান সবসময় রোগ পোকা মুক্ত থাকবে। ব্যাস, আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।